আজকের থেকে এবারে কোনো কাজ কাম তোর আর করা লাগবো না।
কি হয়েছে কন্ত?
কি হইছে কি হইছে সেটা তো তুই আমারে কবি।
আপনি আমার লগে এমন করতেছেন কেন?
তোর তো আগে একটা বিয়া হইছিল, এই কথাটা তুই আমার জানাস নাই কেন? তুই একটা বেঈমান, তুই একটা প্রতারক।
আমি আপনার এই কথাটা অনেকবার করার চেষ্টা করছিলাম, কিন্তু ভয়ের কারণে আমি কইতে পারি নাই।
আমি আর তোর কোনো কথা শুনতে চাই না।
তুমি আমার পোলার সাথে যা করছো, ওর তো মান সম্মান সব শেষ। গ্রামের মানুষজন কইব আমার পোলা একটা বিয়াত্ত মাইয়া বিয়া করছে। ও তো লজ্জায় কাউরে মুখই দেখাইতে পারবো না।
তুমি তো একটা বেঈমান, প্রতারক। শুধু তুমি না তো, তোমার পুরো পরিবার বেঈমান। আমার লগে, আমার মার লগে, আমার পুরো পরিবারের লগে প্রতারণা করছো। প্রতারণা কইরা আমার বিয়া করছো, আমার জীবনটা নষ্ট করছো। আরেক বেটার বউ, আগে আর একটা বিয়া হইছিল, আইসা আমার লগে এখন নাটক সাজাইতে।
আপনি যদি পুরো ঘটনাটা শুনেন দেখবেন আমার প্রতি আপনার ভুল ধারণা ঠিক হয়ে যাবে।
ওই তুই একদম চুপ থাক, আমারে স্পর্শ করবি না। তোর কি মনে হয় আমার মা তোর সবকিছু জানি না তোর এই বাড়িতে থাকতে দিছে, তাই আমিও তোর মাইনা নিমু? তুই ভুল। আমার কি মন চাইতেছে জানোস, তোর এই মুহূর্তে ঘাড় ধইরা এ বাড়ি থেকে বাইর করে দিচ্ছে। সব কি রান্না করছো তুমি? এসব খাবার কি খাওয়া যায়? কোনো খাবারই তো লবণ টবণ কোনো কিছুই হয় নাই। রান্নার সময় তোমার মনটা কই থাকে? রান্না করার সময় তো তোমার রান্নায় মন থাকে না, মন তো থাকে পুরানা স্মৃতির মধ্যে। ওইসব মনে করে যদি রান্না করো, রান্না তো এমন হইবই।
বৌমা, আমি তোমার কতদিন কইছি রান্না করার সময় মনোযোগটা রান্নাতেই দিয়ে। এই যে পোলাটা আমার সারাদিন পরে খাইতে বসে যদি শান্তি করে না খাইতে পারে, এই খাওয়া কি আমার গলা দিয়ে নামবো?
আম্মা আপনি বিশ্বাস করেন, আমি রান্না করানোর সময় প্রত্যেকটা তরকারিতে লবণ চেক করছি, লবণ ঠিকঠাকই ছিল। উনি তো লবণ কম খায়, ঠিক সেই পরিমাণ লবণ দিয়ে আমি তরকারিতে রান্না করছি।
তার মানে তুমি কি কইতে চাইতেছো আমি মিথ্যা কথা কইতাছি? আরে মিথ্যাবাদী তো তুমি, তুমি একটা প্রতারক। তুমি আমার লগে মিথ্যা কথা কইছো। আরে আমার লগে কি, তুমি আমার পুরো পরিবারের লগে মিথ্যা কথা কইছো। আম্মা তোমার একটা কথা কইতাছি, কান খুলে শুনে রাখো। কালকের থেকে ওর যাতে আমি রান্না করে না দেখি। তুমি রান্না বান্না করবা, তুমি রান্না বান্না করলে এই ঘরে আমি খামু, আর নয়তো আমি খামু না।
আরে সুখবর আছে, যা তাড়াতাড়ি যা মিষ্টি নিয়ে আয়। তুই বাবা হইতে যাইতেছিস আর আমি দাদি। এক্ষুনি বাজারে যায় 10 কেজি মিষ্টি নিয়ে আসবি, আমি সবাইরে মিষ্টি মুখ করাবো।
মা, ঘরে একটা বাচ্চা আইব, এটা খুশির খবর, ঠিক আছে? তো এটার লাগে আল্লাহর কাছে শুকরিয়া আদায় করো। মিষ্টি বিলানের তো কিছু নাই, আর মিষ্টি যদি বিলাইতেই হয় তাহলে বাচ্চা আগে হইয়া লোক, তারপর বিলাইও। আমি গঞ্জে গেলাম, কাম আছে।
আপনার পোলা তো মনে হয় খুশি হয় নাই, দেখছেন না কিরকম মুখ বেজার করে চলে গেছে। আমি কি করবো এখন কত?
ওর কথা বাদ দাও তো তুমি, অন রাগ হয়ে আছে দেখে এমন করতেছে। আরে আমার বংশের প্রদীপ আইব, আমি এমনিতেই খুশি। শোনো, তোমার এই শরীর নিয়ে কোনো কাম করতে হইব না, আমি তোমার জন্যে কালকে তাবিজ পড়াই না দেবো। অন ঘরে যাও মা, আরাম করো ঘরে গিয়া, যাও যাও।